এই প্রথম অভিরূপ দেখল ইরাকে। চোখে আত্মবিশ্বাস, মুখে একটা অদ্ভুত শান্তি। তার দিকে অভিরূপের চোখ কিছুক্ষণ আটকে থাকে। কলকাতার উত্তর শহরের এক শান্ত পাড়া, ছোট বড় বাড়ি মিশ্রিত, তাল, কদম, অশ্বত্থ গাছের ছায়া, পাখির ডাক। কলকাতার এই শান্ত পাড়ায় থাকে অভিরূপ মুখার্জি এবং তার স্ত্রী মাধবী। ছোট সংসার, শান্ত জীবন।
অভি, চা ঠান্ডা হয়ে যাবে, আর কাগজটাও রেখে দাও তো একটু।
আচ্ছা আচ্ছা, শেষ খবরটা পড়ে নিচ্ছি। আজই নাকি নতুন শিক্ষানীতির আলোচনা হবে। এটা তো আমার লেখা নিবন্ধের সঙ্গে মিলেই যাচ্ছে।
তোমার লেখাগুলো আমি বুঝতে পারি না, কিন্তু ভালো লাগে শুনতে।
তুমি না বুঝলে কাকে বোঝাবো বলো তো?
অভিরূপ প্রেসিডেন্সি কলেজের মেধাবী ছাত্র। বয়স বাইশ, কিন্তু চিন্তায় অনেক পরিণত। দেশ, সমাজ, সংস্কার সব নিয়ে তার ভাবনা। আর মাধবী একুশ বছরের নীরব, কোমল মেয়ে। সংসারে তার সুখ, কিন্তু মনে কোথাও একটা প্রশ্ন রয়ে গেছে। স্বামী কি তাকে ভালোবাসে, না শুধু দায়িত্ব বোঝে? দুপুরের রোদে মাধবী একা। অভিরূপ শহরে গেছে এক পত্রিকা অফিসে তার সাক্ষাৎকার। এই নীরবতায় সে নিজের মনে ভাবে,
অভি যতটা কথা বলে সমাজ নিয়ে, ততটা বলে না আমার সঙ্গে। আমার দিকেও যদি একটু সময় দিত।
অভি, তোর লেখা পত্রিকা দারুণ হয়েছে রে। শুনেছি এডিটর নাকি নতুন লেখক খুঁজছে। তুই গেলে জমে যাবে।
এখন এসব না, আমার মাথায় অন্য প্ল্যান। সমাজে মেয়েদের শিক্ষা নিয়ে একটা প্রজেক্ট করতে চাই।
মেয়েদের নিয়ে তোর ভাবনা দেখলে মনে হয় তুই একদিন সমাজ বদলে ফেলবি।
বদলাতে চাই না, শুধু চোখ খুলতে চাই।
এই প্রথম অভিরূপ দেখল ইরাকে। চোখে আত্মবিশ্বাস, মুখে একটা অদ্ভুত শান্তি। তার দিকে অভিরূপের চোখ কিছুক্ষণ আটকে থাকে।
এসো অভি, আজ একটু দেরি হলো কেন?
পত্রিকা অফিসে ছিলাম, অনেক আলোচনা হল।
খুব ক্লান্ত মনে হচ্ছে। খেয়ে নিও, আমি টেবিল সাজাচ্ছি।
মাধবীর চোখে ছিল অভিমান, কিন্তু মুখে কিছু বলেনি। সে জানত তার স্বামী নিজের জগতে হারিয়ে থাকে।
অভিরূপ বই পড়তে পড়তে ভাবছে, আজ যে মেয়েকে দেখলাম, মুখে শান্তি, চোখে আগুন। ওর চোখ যেন প্রশ্ন করছিল, সমাজের বাঁধন কি শুধু মেয়েদের জন্য? অভিরূপ জানত না, সেই মেয়েই আগামী দিনে ঝড় হয়ে ঢুকবে তার জীবনে। তার নাম ইরা। জীবনের নদী এখনও শান্ত, কিন্তু দূরে কোথাও জমছে মেঘ। যখন সেই মেঘ ভাঙবে, আলো অন্ধকার মিলেমিশে শুরু হবে নতুন অধ্যায়। সেই অধ্যায়ের নাম ইরার আগমন। ইরা বয়সে পঁচিশ, কিন্তু চোখে আছে ত্রিশ বছরের অভিজ্ঞতা। ছোটবেলায় বাবাকে হারিয়েছে, তারপর স্বামীকেও। বিধবা হওয়ার পর সমাজের যে শ্বাসরুদ্ধ করা দৃষ্টি, সেটাই আজ তার সবচেয়ে বড় শিক্ষক।
মানুষ ভাবে বিধবা মানে জীবন শেষ, কিন্তু আমি বিশ্বাস করি আমার জীবন এখনই শুরু। ইরা, তুমি আবার আজও সাদা শাড়ি না পরে হলুদ পরে বেরোলে?
রঙে কি পাপ আছে মাসিমা?
তুমি বুঝবে না মা, আমাদের সময় এসব মানা ছিল না।
মানুষের সুখও তো মানা ছিল না, তাই না?
ইরা বিদ্রোহ করে না, শুধু প্রশ্ন করে। যে সমাজ মেয়েদের হাসতে দেয় না, সে সমাজের নিয়ম মানবে কেন? মেমসাহেব আগের বইগুলো রেখে গেছেন।
হ্যাঁ, আজ নতুন কিছু চাই। মন যেন অন্যদিকে থাকে।
এই নিন, টেগোরের চোখের বালি।
বালির গল্প আজও নতুন মনে হয়।
হয়তো সে জানত না, কিছু গল্প কেবল বইয়ের পাতায় নয়, জীবনে আবার ফিরে আসে।